তো বন্ধুরা, তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আমার লফটে দুটো নতুন বাচ্চা কবুতর আসছে। তো ওই যে এখানে আছে, দেখাচ্ছি আপনাদেরকে। এই যে বাচ্চা দুটো হচ্ছে চার পরের বাচ্চা। বাচ্চা দুটোকে আপনাদেরকে কাছ থেকে দেখাচ্ছি। তো এই যে এই বাচ্চাটা, এই বাচ্চাটার মাথায় কোনো ঝুঁটি নেই। আর একটা বাচ্চা দেখেন মাথায় কিন্তু ঝুঁটি আছে, একটা ঝুঁটি নেই আর একটা ঝুঁটি আছে। তো বন্ধুরা, এই মাদি কবুতরটাকে আমি বিক্রি করে দিয়েছিলাম, এ আবারও ফিরে আসছে। তো এর আগেও ও একবার ফিরে আসছিল এই দুই দিন আগে। তো ওকে আমি রিটার্ন করে দিয়েছিলাম, আবারও ফিরে এসছে, আবারও ফিরিয়ে দিতে হবে এর মালিকের কাছে। আর ওর পায়ে দেখেন রিং আছে। তো এই জোড়াটার বাচ্চা ফুটেছে, ডিমে ঠোকর দিয়েছে। আজকে রাতের মধ্যে এর বাচ্চাটা ফুটে যাবে। আর এর ডিম থেকে চার পাঁচ দিনের মধ্যে বাচ্চা ফুটে যাবে। আর এরা দেখেন আবারও বাসা করছে, বাসা করার প্রস্তুতি নিচ্ছে। আর এখানের বাচ্চাটা আর ওপরের বাচ্চাটা বিক্রি করে দিয়েছি। তো বন্ধুরা, আমাদের নকল রেসারের বাচ্চাটা আপনাদেরকে একটু দেখাই। বাচ্চাটা অনেকটা বড় হয়ে গেছে, নকল রেসারের মতনই কালার আসে, দেখাচ্ছি আপনাদেরকে। তো এই যে দেখেন আমাদের নকল রেসারের বাচ্চাটা, বাচ্চাটার কালার অনেকটাই নকল রেসারের মতো হয়েছে। কালারটা নকল রেসারের কালারের সাথে অল্প অল্প মিলছে। দেখি কীরকম কালার হয়, আর একটু বড় হোক। বাচ্চাটার গায়ে অনেক বেশি মাছি, পালকের নিচে সবগুলো বসে আছে, প্রায় সাত আটটা মাছি এর গায়ে আছে। তো বাচ্চাটাকে রেখে দিয়েছি। আর এখানে দেখেন ওখানে বাচ্চা কতটা ছোট। আর এরা দেখেন এখানে আবারও বাসা করার কাজ চলছে, ডিম দিয়ে দেবে খুব তাড়াতাড়ি। দেশি কবুতর এরকমই ডিম বাচ্চা করে। বাচ্চার বয়স যখন পনেরো কুড়ি দিন হয় তখন তারা আবারও ডিম দেয়। মাদিটা ডিমে বসে থাকে আর নটটাই বেশিরভাগ সময় বাচ্চাটাকে খাওয়ায়। এক দুই মাস ধরে আমার লফটে একটা সমস্যা চলছিল, আপনাদেরকে বলেছিলাম যে আমার লফটের কবুতরগুলো সেরকম একটা ডিম দিচ্ছিল না। তো এখন আমি সব কিছু ঠিক করে ফেলেছি, এখন সব ঠিকঠাক চলছে। আর আমাদের কিং কবুতরগুলো এখনও পর্যন্ত ডিম দেয়নি, দুই মাস হলো এদেরকে এনেছি আমার লফটে, এখনও পর্যন্ত ডিম দেয়নি। দেখি এরা আবার কবে ডিম দেয়। ওইখানে দেখেন মাদি কিং কবুতরটা মাটি খাচ্ছে, শুধু মাটিই খেয়ে যাচ্ছে, ডিম দিচ্ছে না। আর এরা সবাই মিলে এই মাদি কবুতরটাকে সব সময় তাড়া দেয়। এটা হচ্ছে সেই মাদি কবুতরটাই যেটা আমি সেল করে দিয়েছিলাম, আবারও ফিরে আসছে। তো এই মাদিটা আর আমাদের যে নকল রেসারের মাদিটা আছে, নকল রেসারের মাদিটা একটু ওই মাদিটাকে একটু বেশি তাড়া দেয়। আর এখন দেখেন আমাদের নকল রেসার বার হয়েছে ওই মাদিটাকে তাড়ানোর জন্য। নকল রেসারের মাদির কাজ এখন নকল রেসার করে দিচ্ছে। তো বন্ধুরা, দোয়েল পাখির বাসাটা দেখেন, দোয়েল পাখির বাসাটা পুরোপুরিভাবে তৈরি হয়ে গেছে। এবারে দোয়েল পাখি এখানে শুধু ডিম দেওয়ার পালা। ডিম দিলে আপনাদেরকে ভিডিও করে দেখাবো। তো বন্ধুরা, এই যে দেখেন কবুতরের খাবার, এটা এখন কবুতরকে দেবো। এটা দেখেই আপনারা বুঝতে পেরেছেন যে এটা সরিষা। একটু ঝাঁকানাকা দিয়ে নিচ্ছি যাতে কবুতরগুলো বুঝতে পারে যে আমি খাবার দিচ্ছি।
তো এই বাচ্চাগুলো নতুন তো একটু ভয় পাচ্ছে, খাবারের ওখানে যেতে চাইছে না। আর এরা কাল থেকে কিছু খায়ও নি, এরা কালকে আমার এখানে এসছে, তাড়িয়ে দিলাম, দেখি খায় কিনা, ভয় পাচ্ছে অনেক। তো আমাদের লক্ষ্য কবুতরের দেশি নর কবুতরটা দেখেন সবাইকে ধরে মারছে, কারণ ওর বাসাটা এই পাশেই, ওর নিচের বাসাটা ওর, ওই জন্য ওর বাসার পাশে কাউকে খেতে দেবে না। উনি আর ওনার বউ দুজন মিলে খাবে। দেখেন কি অবস্থা করছে, ওই দেখেন কিং কবুতরটাকে কিভাবে মারছে। তো এই সাইডে ওরা দুজনে মিলে খাক, আমি এই সাইডের দিকে বাকি কবুতরগুলোকে খেতে দিই। তো এই যে এই সাইডের দিকেও সরিষা দিয়ে দিয়েছি। এই যে সবাই চলে আসছে আস্তে আস্তে। প্রথমে জালালি কবুতরটা আসছে, তারপরে দেখেন, তারপরে এই নটটা আসছে, তারপরে দেখেন আমাদের নকল রেসারের মাদিটা আর নকল রেসারটা আসছে। তো ওই যে দেখেন ওই বাচ্চাটা একটু একটু করে খাচ্ছে আর একটু একটু করে পিছিয়ে আসছে, ভয় পাচ্ছে এখন অনেক, আস্তে আস্তে অভ্যাস হয়ে যাবে। আর এখানে দেখেন এই বাচ্চাটা একটু বেশি ভীতু। বন্ধুরা আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন।